Hello viewers, how is everything? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যেটি সকল ছাত্রছাত্রীর জন্য শেখা গুরুত্বপূর্ণ। সেই বিষয়টি হচ্ছে tense. তো what is tense? Tense কি? The word tense has been derived from a Latin word tempus. এই tense শব্দটি এসেছে ল্যাটিন শব্দ থেকে, টেম্পাস শব্দ থেকে, যার অর্থ হচ্ছে সময় বা কাল। কিসের সময়, কিসের কাল? ক্রিয়া যে সময়ে সংগঠিত হয় ওই ক্রিয়া সংগঠিত হওয়ার সময়টাকে বলা হয় tense বা কাল। অর্থাৎ the change of the form of a verb is called tense. অর্থাৎ ক্রিয়ার কালকেই বলা হয় tense বা কাল। প্রধানত tense তিন প্রকার, present tense, past tense, future tense. তো আমি কিভাবে present tense চিনব আর কিভাবে past tense চিনব আর কিভাবে future tense চিনব, তাহলে চলুন দেখি একটু ভিডিওটি। এই যে এখানে লেখা আছে how can identify the tense in Bangla. আমরা বাংলাতে কিভাবে টেন্সটা আগে আইডেন্টিফাই করব, একটু খুব সূক্ষ্ম আকারেই আমরা চিনে নিতে পারবো। এখানে লেখা আছে যে ক্রিয়ার ভিতরে ল অথবা ব না থাকলে ওটিকে present tense চিনব, ওটিকে present tense চিনব। ক্রিয়ার ভিতরে ল পেলে ওটিকে past tense চিনব, আর ক্রিয়ার ভিতরে যদি ব পে ব পেলে future tense চিনব। তাহলে আমরা টেন্সের সংজ্ঞা, tense কোন শব্দ থেকে এসেছে আর tense কত প্রকার, এই বিষয়টি আমরা চিনে ফেলেছি অলরেডি। আর tense কেন শিখব? এই tense ছাড়া without tense can not make a simple sentence, একটা ওয়ার্ডও আমরা বানাতে পারবো না। মুখস্থ বিদ্যা ছেড়ে আগে আমরা এই টেন্সের উপরে আমাদেরকে দখলদারিত্ব করতে হবে, তাহলে আমরা নিজেরা নিজেরা ইংলিশ থেকে বাংলা, বাংলা থেকে ইংলিশ করতে পারবো। So it is very important, তাই এটি খুব গুরুত্বপূর্ণ সকল ছাত্রছাত্রীদের জন্য। এমন কোনো ছাত্রছাত্রী নেই যে তার জন্য এটি প্রয়োজন নেই। অতএব আমরা টেন্সের সংজ্ঞা শিখলাম এবং কিভাবে present tense চিনব, কিভাবে past tense চিনব, কিভাবে future tense চিনব সেটি দেখলাম। চলুন এর পরের ভিডিওতেই দেখা যাক। হ্যাঁ বন্ধুরা, আমরা পেয়েছি present tense, past tense, future tense চিনেছি।
সেই সূত্রে আমরা দেখি each tense is divided into four classes. প্রতিটা টেন্সই আবার চার প্রকার। সেই ক্ষেত্রে এই ভিডিওতে আমরা আলোচনা করব present tense. Present tense চার প্রকার, past tense চার প্রকার, future tense চার প্রকার। আমরা দেখি present ইনডিফিনিট tense আমরা কিভাবে চিনব বাংলাতে যে এটি present ইনডিফিনিট tense? খুবই সহজ সাবলীলভাবে আমরা চিনে নিব যে ক্রিয়ার ভিতরে ল ব ছি ছ ছে না পেলে সেটাকে আমরা present ইনডিফিনিট tense চিনব। যেমন দেখি, আমি ইহা করি। দেখেন এখানে এই ক্রিয়ার মধ্যে লও নেই, ব নেই, ছিও নয়, ছও নেই, ছেনও নেই, তার মানে এটি present ইনডিফিনিট। এবার চলুন দেখি present কন্টিনিউয়াস। ক্রিয়ার শেষে তে প্লাস ছি ছ ছেন অথবা চয় ছয় যুক্ত রাশি, চয় ছয় যুক্ত চয় ছয় যুক্ত একার দন্তান্ন পেলে সেটিকে present কন্টিনিউয়াস tense চিনব বাংলায়। আবার চলুন দেখি present পারফেক্ট। ক্রিয়ার শেষে অন্তুষ্ট একার অথবা অন্তুষ্ট একার প্লাস ছি ছ ছেন পেলে সেটিকে present পারফেক্ট tense চিনব। তাহলে দেখি যে যেমন আমি ইহা করিয়াছি, এই যে আ প্লাস ছি, present পারফেক্ট tense. আবার দেখি present পারফেক্ট কন্টিনিউয়াস, ক্রিয়ার শেষে তে প্লাস ছি ছ ছেন অথবা চয় ছয় যুক্ত রাশি, চয় ছয় যুক্ত একার, চয় ছয় যুক্ত একার দন্তান্ন এবং সময়ের উল্লেখ পেলে সেটিকে present পারফেক্ট কন্টিনিউয়াস tense চিনব। এবার দেখি আমরা এক ঘন্টা ধরিয়া খেলিতেছি। তাহলে আমরা প্রথমে present tense চিনলাম, past tense চিনলাম, future tense চিনলাম। এখন প্রতিটা টেন্সই আবার চার প্রকার। চার প্রকারের মধ্যে আমি present tense নিয়ে আলোচনা করলাম যে কিভাবে আমি present ইনডিফিনিট tense চিনব, কিভাবে আমি present কন্টিনিউয়াস tense চিনব, কিভাবে present পারফেক্ট tense চিনব, কিভাবে present পারফেক্ট কন্টিনিউয়াস tense চিনব। তাহলে আমরা present টেন্সটি অলরেডি চিনে ফেলেছি বাংলাতে। তাহলে এর চলুন দেখি এর পরের ভিডিওটি দেখা যাক। হ্যাঁ, এবার আমরা দেখি each tense is divided into four classes. Present টেন্সটা ইতিপূর্বে দেখেছি, এখন আমরা দেখি past tense, past indefinite, past continuous, past perfect, past perfect continuous. তো খুব সহজেই আমরা past ইনডিফিনিট tense কিভাবে চিনব?
দেখি যে ক্রিয়ার ভিতরে যদি ল, লে, লাম, ত, তে, তাম, ছিল, ছিলে, ছিলেন, ছিলাম, এগুলো থাকলে আমরা সেটিকে past indefinite tense identify করব। আবার দেখি তে প্লাস ছিল, ছিলে, ছিলেন, ছিলাম, এগুলো বলে past কন্টিনিউয়াস tense চিনব। এই যে উদাহরণ দেখি, আমরা ঘুমাইতে ছিলাম, তে প্লাস ছিল, ছিল, ছিলাম, তে প্লাস ছিল, ছিল, ছিলাম। আর যদি তে অথবা আ অথবা অন্তুস্ত একার না থাকে, শুধু ল, লে, লাম, ছিল, ছিল, ছিলাম থাকে, তাহলে সেটি past ইনডিফিনিট। আর তের সাথে ছিল, ছিল, ছিলাম past কন্টিনিউয়াস। আর আ প্লাস আ অথবা অন্তুস্ত একার প্লাস ছিল, ছিল, ছিলাম থাকলে ওদিকে past পারফেক্ট tense চিনব। তের সাথে ছিল, ছিল, ছিলাম এবং সেখানে সময়ের উল্লেখ থাকলে সেটিকে চিনব past পারফেক্ট কন্টিনিউয়াস। এই যে দেখি যে আমি আমি ইহা করিয়াছিলাম, এই যে আ আছে, আ মানে পারফেক্ট, আয়ের সাথে ল লেলাম past পারফেক্ট, আয়ের সাথে এর সাথে ল লেলাম past পারফেক্ট, আর তের সাথে ছিল, ছিল, ছিলাম এবং সময়ের উল্লেখ past পারফেক্ট কন্টিনিউয়াস। তারপরে তাহলে এরপরের অংশটুকু আমরা আলোচনা করি। Each tense is divided into four classes. প্রত্যেক টেন্সই চার প্রকার। present tense যেরকম চার প্রকার, past tense চার প্রকার, future টেন্সই ঠিক সেই রকমই চার প্রকার। future ইনডিফিনিট, কিভাবে future ইনডিফিনিট tense চিনব? future ইনডিফিনিট tense চিনব যখনই দেখব তে অথবা অন্তুষ্ট আকার অথবা অন্তুষ্ট একার নেই, শুধুমাত্র ব বে বান আছে, তখন সেটিকে future ইনডিফিনিট tense চিনব। এই যে দেখি আমি ইহা করিব, এই যে ব অথবা বে থাকবে বান থাকবে, তখন সেটিকে future ইনডিফিনিট tense চিনব। আবার দেখি future কন্টিনিউয়াস, future কন্টিনিউয়াস মানে কন্টিনিউয়াস মানে তে, তে এর সাথে ব বে বান future কন্টিনিউয়াস। এই যে দেখি যে আমি ইহা করিতে, এই যে তে প্লাস এই যে ব, তাহলে তে মানে কন্টিনিউয়াস আর আ মানে পারফেক্ট, এ মানে পারফেক্ট, আর তে প্লাস সময়ের উল্লেখ মানে পারফেক্ট কন্টিনিউয়াস। এটি আমাদের মনে রাখতে হবে। তাহলে এই যে আ প্লাস, তাহলে আমরা পারফেক্ট tense কিভাবে চিনব? future পারফেক্ট কি? আমরা ইহা করি আ, এই যে আ প্লাস ব অথবা এ প্লাস ব, তাহলে ওটি future পারফেক্ট tense চিনব। আবার দেখি যে future পারফেক্ট কন্টিনিউয়াস, কন্টিনিউয়াস মানে তে, তবে জেনারেল কন্টিনিউয়াস এবং পারফেক্ট কন্টিনিউয়াস। এর মধ্যে শুধু পার্থক্য কি, যে পারফেক্ট কন্টিনিউয়াসে সময়ের উল্লেখ থাকবে এবং জেনারেল কন্টিনিউয়াস টেন্সে সময়ের উল্লেখ থাকবে না, কিন্তু পারফেক্ট কন্টিনিউয়াস হতে উল্লেখ থাকবে আর জেনারেল কন্টিনিউয়াস হতে উল্লেখ থাকবে। পার্থক্যটা কি, যে পারফেক্ট কন্টিনিউয়াসে সময়ের উল্লেখ থাকবে, জেনারেল কন্টিনিউয়াস টেন্সে সময়ের উল্লেখ থাকবে না। চিনিবার নিয়মগুলো একই বাংলাতে। সেই ক্ষেত্রে আমরা এই যে দেখি যে পারফেক্ট কন্টিনিউয়াস, যে আমি দশ মিনিট ধরিয়া খেলিতে থাকিব, এই যে দেখেন এখানে সময়ের উল্লেখ আছে, আর জেনারেল কন্টিনিউয়াসে কি সময়ের উল্লেখ নেই। তে এখানেও আছে, তে প্লাস ব আছে, এখানেও তে প্লাস ব আছে। তাহলে আমরা present tense চিনলাম, past tense চিনলাম, future tense চিনলাম। প্রত্যেকটি টেন্সের যে আবার চারটি করে ভাগ আছে সেই টেন্সগুলো আমরা চিনলাম। একটু আমরা দেখে নিই যে ল বা নেই present tense, ল পেলে past tense, ব পেলে future tense। আগে আমরা তিনটি টেন্সকে চিনব, ল মানে past, ব মানে future, ল বা নেই মানে present। এবার আমরা চিনব কিভাবে, যে তে মানে কন্টিনিউয়াস, তে এর সাথে ছি ছ ছেন present কন্টিনিউয়াস, তে এর সাথে ছিল ছিলাম past কন্টিনিউয়াস, তে এর সাথে ব future কন্টিনিউয়াস। আবার আ মানে পারফেক্ট, আ এর সাথে ছি ছ ছেন present পারফেক্ট, আ এর সাথে ছিল ছিলাম ছিলাম past পারফেক্ট, আ এর সাথে ব বে বান future পারফেক্ট। আবার তে প্লাস ব বে বান প্লাস সময়ের উল্লেখ। আবার তের সাথে ছিল ছিল ছিলাম past কন্টিনিউয়াস, এর সাথে ছি ছ ছেন present পারফেক্ট কন্টিনিউয়াস সময়ের উল্লেখ। সেই ক্ষেত্রে আজকে আমরা কিভাবে বাংলাতে tense চিনব সেই চিনার পালাটা শেষ করলাম। আমরা পরের আমরা পরের ভিডিওটিতে আমরা কিভাবে আমরা tense গঠন করব, কিভাবে আমরা পার্সন চিনব, কিভাবে আমরা কোন পার্সন হলে কোন ভার্ব বসবে, সেই বিষয়গুলো নিয়ে আমরা পরের ভিডিওটি নিয়ে আলোচনা করব। অতএব ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই আমার ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলকে ধন্যবাদ। Hale and hearty, all of you, all the best.